নাম কি আছে ভাই বললেন?
আমার নাম ওয়াসিম রহমান,
ওয়াসিম রহমান ভাই, কোথা থেকে যেন বলছিলেন ভাই?
খিদিরপুর, কলকাতা খিদিরপুর থেকে।
হ্যাঁ, খিদিরপুর থেকে। বলুন ভাই।
হ্যাঁ, চিনতে পারছেন এবারে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালোভাবে চিনতে পারছি ভাই। আহ, অনেকগুলো নাম্বার তো সবার মনে থাকে না।
হ্যাঁ,
সমস্যা।
ঠিক আছে। আপনি দুবারের আগেও অর্ডার করেছিলাম, সেগুলো ভালো ফল পাইনি বলে আপনি এটা ফ্রিতে পাঠিয়েছিলেন।
এই যে যে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে স্যাম্পলটা পাঠিয়েছিলাম, বলুন।
তো আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, এটা আমি আপনি বলেছিলেন যে আমাকে তিন দিন পর রেজাল্ট দেবেন, কী হয় না হয় আমাকে জানানোর জন্য ফোন করতে বলেছিলেন, ওই জন্য ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ ভাই, আমি ওইটা খাওয়ার পর মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছি।
হ্যাঁ।
মোটামুটি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম আমার টাইমিং গেছে, বীর্য বের হয় না।
তিরিশ মিনিট চল্লিশ তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত টাইমিং পেয়েছেন, তাই তো ভাই?
জি জি।
যাক আলহামদুলিল্লাহ ভালো। বলছিলাম ভাই, ওই বীর্যটাকে পরীক্ষা করেছিলেন যে গাঢ় হয়েছে কিনা তিন দিনের মধ্যে?
বীর্যটা পরীক্ষা করেছিলাম রাত্রিরে, আমি কালকে রাত্রিরে আমি দেখেছিলাম, রাত্রিরে দেখে মনে হলো, মানে বীর্যটা দেখে মনে হয় না যে অনেক গাঢ়, মানে মিডিয়াম টাইপের যেন মনে হচ্ছে যেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে আগের থেকে তো তিন দিনের কতটা গাঢ় হবে, আগের থেকে তো কিছুটা গাঢ় হয়েছে মনে হয়।
হ্যাঁ, তাই মনে হচ্ছিলো।
এমনি ফিলিংস, এনার্জি স্ট্রং, এগুলো তো সব বুঝতে পারছেন।
হ্যাঁ, যেরকম আগে থেকে কী বলুন তো, অন্য টাইমে যখন অন্য কোনো বড়ি খেয়ে যখন মেলামেশা করতাম, তো বীর্য বের হওয়ার আগেই মানে লিঙ্গ নরম হয়ে যেত। এখন যাচ্ছে না, মানে লিঙ্গ স্ট্রং, মানে বীর্য পড়ে যাওয়ার পরেও লিঙ্গ স্ট্রং থাকছে পঁয়তাল্লিশ মিনিট ধরে করার পরেও।
জি জি জি। এমনিতেও ভাই আল্লাহর রহমতে আপনি খুশি আছেন তো ওষুধটা খেয়ে নাকি?
এই ওষুধটা খেয়ে ভাই আমি সত্যি বলছি, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আলহামদুলিল্লাহ, আমি এই আমার জীবনে প্রথম এত টাইমিং পেয়েছি আমি। আর বউ বলছে আমাকে ক্ষমা করো, মাফ করো, আমি ছাড়ো দিই আমাকে।
জি জি। আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই, এটা আহ, দু মাস খেলে স্থায়ী সমাধানটা চলে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি আমাদের সাক্ষী থাকলেন ইনশাল্লাহ। সাক্ষী দিচ্ছেন তো ভাই ওষুধটা আলহামদুলিল্লাহ ভালো।